পদ্মজাকে লেখা প্রেমিক পুরুষ মুকুলের চিঠি করি। প্রিয় পদ্মজা, দুচোখে তোমার ছবি দেখছি, জানালার পাশে বসে লিখছি। আজ শুক্রবার, সকাল থেকেই মেঘের কামাই নেই। সন্ধ্যা সমাগত, একটু পরেই মাগরিবের আজান হবে। আমি জানালা দিয়ে তাকিয়ে আমার হৃদয়ের অ্যালবামে শুধু তোমাকে নিয়ে অযুত স্বপ্ন বুনছি। মাঝে মাঝে বৃষ্টির ছাট এসে আমার পড়ার টেবিলটা ভিজিয়ে দিয়ে যাচ্ছে। আমার জানালার ওপারে একটা কদম গাছ আছে, ডালে দুটো শালিকও আছে। পাখি দুটো জবুতবু হয়ে ভিজছে, একটা শালিক আরেকটাকে জড়িয়ে পাখা দিয়ে জড়িয়ে রাখছে। আজ এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমাকে খুব মনে পড়ছে। আসলে ভেজা বৃষ্টিতে তোমাকে নাকি কদম ফুলের মতো সুন্দর লাগে। আজ তুমি আমায় ছেড়ে অনেক দূরে, তোমাকে ছাড়া আমি শূন্য। আমি বাঁচতে চাই না পদ্মজা। কেটে কয়েকটা সিগারেটই আমার এখন সম্বল। জানি না আমার এই চিঠিটা তোমার হাতে পৌঁছাবে কি না। তুমি ভালো থেকো।